আমি একটা হ্যাঁ আমি ওই হিমার হেরিয়া যাব আমার ওই বাপের বাড়িতে সেই বাপের বাড়িতে তোমার করা আমি যাব তোমার তোমার ওই খাবার যেই খালা তার তোমার বাড়ি করে দিয়েছিল খালি তোমার কোনো বাড়ি নাই ঘর নাই

সে লোক জিত তাকে মায়ের ক্ষেত্রে এটা আপনার কল্পনা করতে পারবেন না আমি আম্মু একটা যৌদ্ধা আমার আম্মু হাফু ছিল না একা সাথে লড়াই চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে করিতে পারে যদি কেউ কোনো আইন মানুষ না কোন আমার নানির দিকায় একদিন থেকে নিয়ে যে কারণ আমার সব নেব কিন্তু নানিটা পারবো না আমার নানি থেকে লিখে যাই করতে বলতো না আমি কোন সময় তাই কোনো ভালো সন্তান হইতে পারি আমি এলাকা তুমি অত দিন আল্লাহ তুমি তুমি দিন আমারে

আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোন জিদ করে এইটা আমি সব পাহাড় সামনে রেখা যেটা বলতে শিখেছিলাম ওটা যেটা বলার জন্য আমি নিজেকে আসছি ওটা বলি আই লাভ ইউ আমা আই লাভ ইউ নানি আই লাভ ইউ সো মা আই লাভ ইউ সো আই লাভ ইউ সো